পূর্ব পাকিস্তানের সাবেক গভর্নর এবং স্বাধীনতা বিরোধী মোনায়েম খানের পরিবারের দখলে থাকা বনানীর বাড়িটিও জালিয়াতির মাধ্যমে নেওয়া হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও রাজউকের নথিপত্র তেমনটাই বলছে। গত নভেম্বরে এই রাজাকার পরিবারের দখলে থাকা বনানী সাতাশ নম্বর সড়কের অবৈধ অংশ উচ্ছেদ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
বনানীর সাতাশ নম্বর সড়কের ষোলো ফিট জায়গা দখল করে সীমানা প্রাচীর দিয়ে দেয় স্বাধীনতা বিরোধী মোনায়েম খানের পরিবার। নিয়ম নীতি তোয়াক্কা না করে দীর্ঘদিন সড়কের জায়গা অবৈধ দখলে রাখা হয়েছিল। তিন নভেম্বর পূর্ব পাকিস্তানের সাবেক গভর্নর মোনায়েম খান পরিবারের অবৈধ দখলে থাকা জায়গাটি উচ্ছেদ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। উচ্ছেদের পর রাস্তার প্রশস্ততা বেড়েছে, মানুষের হাঁটাচলায় যেমন সুবিধা হয়েছে তেমনি এ সড়কে নেই আগের মতো যানজটও। এদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের নথিপত্রে বেরিয়ে আসছে মোনায়েম খানের পরিবারের দখলে থাকা বনানীর বাড়িটিও জালিয়াতির মাধ্যমে নেওয়া হয়েছে।
ইস্ট পাকিস্তানের গভর্নর হিসাবে বাই ডিফল্ট ছিলেন মোনায়েম সাহেব। বরাদ্দ ওই সময় তাকে সাময়িকভাবে থাকার জন্য দেওয়া হয়েছিল। স্বাধীনতার সময় এটা পরিত্যক্ত ঘোষণা হয়ে যায় মোনায়েম খান মারা যাওয়ার পরে। মোনায়েম সাহেবের ছেলে কামরুজ্জামান সাহেব কোর্ট কাছারি করে এটা তার নামে করে নিয়ে আসেন ওয়ারিশন হিসাবে। বাট বরাদ্দ কিন্তু ছিল আমার কাছে, আমরা রাজউকের কাগজ দেখেছি, রাজউকের কোনো পেপারস বেসিক্যালি নাই।
এদিকে রাজাকার মোনায়েম খানকে শহীদ আখ্যা দিয়ে ইতিহাস বিকৃতির অপচেষ্টা করছে তার মেয়ে। অপপ্রচার করা হচ্ছে ডাকাতদের হাতে খুন হয়েছেন মোনায়েম খান। উনিশশো একাত্তর সালে আরেক সহযোদ্ধা সহ রাজাকার মোনায়েম খানকে গুলি করে যে বীর মুক্তিযোদ্ধা অসীম সাহসিকতার পরিচয় দিয়েছেন, তিনি প্রতিবাদ করলেন এই অপপ্রচারের।
স্বাধীন বাংলা থেকে তাদেরকে তাকে হত্যা করার জন্য আমাদের ক্যান্টনমেন্ট বিশেষ বাহিনীকে নির্দেশ দেওয়া হয়। সেই অনুযায়ী আমি এবং আমার আরেক সাথী মুজাম্মেল, সেটা আমরা তাকে হত্যা করি। স্বাধীনতার পরও দেখতে পাই যে মোনায়েম খানের বাড়িটা অক্ষত আছে।
এ বীর প্রতীকের প্রত্যাশা রাজাকার মোনায়েম খানের বনানীর বাড়ির উপর যেন একটি হাসপাতাল নির্মিত হয়।
বাংলাদেশের বিপক্ষে যে মোনায়েম খান, তার এই বাড়ি সম্পূর্ণভাবে সরকারিভাবে নিয়ে বাজেয়াপ্ত করে এইখানে আমাদের দেশের জনগণের সাধারণ মানুষের যেহেতু উপকার হয়, তার জন্য এখানে যদি একটা আধুনিক যে কোনো বিশেষিত হাসপাতাল হয় তাহলে আমাদের জনগণ উপকৃত হবে।
মোনায়েম খানের এই বাড়িসহ যাবতীয় সম্পদ বাজেয়াপ্ত করার দাবি জানিয়ে আসছে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি, সেক্টর কমান্ডার্স ফোরাম সহ বিভিন্ন সংগঠন। Aditya Arafat, D B C News, Dhaka.